উত্তর 24 পরগনা বসিরহাট ১ নম্বর ব্লকের নিমদাড়িয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েতের তৎকালীন হাসনাবাদ বিধানসভার অংশ নাম্বার 96 থেকে 51 নম্বর বুথের ঘটনা। তৎকালীন 2002-এ ভোটার লিস্টে ভোটারের সংখ্যা ছিল 896। বর্তমানে নির্বাচন কমিশনার যে নতুন ভোটার লিস্ট আপলোড করা হয়েছে সেই লিস্টে 848 জনের নাম নথিভুক্ত রয়েছে। বাদ গিয়েছে 48 জন ভোটারের নাম। সেই নিয়ে আতঙ্কে পড়েছেন বাদ পড়া ভোটাররা। একের পর এক এই ভোটার লিস্ট থেকে নাম বাদ যাওয়ার কারণে ক্ষোভে ফেটে পড়ছে বসিরহাট এলাকার মানুষ। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে বসিরহাট এলাকায়। তাদের দাবি, নতুন করে নির্বাচন কমিশন নতুন 2002-এর ভোটার লিস্ট আপলোড করে এই বাদ দেওয়া ভোটারগুলোর নাম যাতে নথিভুক্ত করা হয় তার ব্যবস্থা করা হোক। না হলে একদিকে যখন এসআইআর শুরু হচ্ছে, আতঙ্কের ছাপ চোখে মুখে ভাসছে বাদ পড়া ভোটারদের। এর মধ্যে 22 জন হিন্দু, বাকি 26 জন মুসলিম সম্প্রদায়ের মানুষ রয়েছে। হঠাৎ 2002 সালের লিস্টে দেখেন 48টা ভোটার উধাও। স্বাধীনতার পর থেকে জন্মস্থান এখান থেকেই তারা কেউ 20 বার, 25 বার, 34 বার ভোট দিয়েছেন। হঠাৎই এসআইআর চালুর মধ্যে নতুন করে আতঙ্ক দেখা দিয়েছে গ্রামে। 849 থেকে 896 জনের মধ্যে 48 জন বাদ হয়ে গেছে। ফলে এক প্রকার আতঙ্কে দিন কাটাচ্ছেন ভোটার লিস্ট থেকে বাদ পড়া বাসিন্দারা।
না, আমাদের নাম নেই। আমরা 2000 সাল থেকে ভোট দিচ্ছি।
হ্যাঁ, তার আগে 2017
হ্যাঁ হ্যাঁ দিয়েছি। হ্যাঁ দিয়েছি।
সালের দিকে।
হ্যাঁ, আগের থেকেই ভোট দিচ্ছি। 2002 সালের আগের থেকেই ভোট দিচ্ছি।
তখন আপনাদের নাম ছিল?
হ্যাঁ, তখন নাম ছিল। এখন নতুন লিস্ট বার হয়েছে, এখন বলছে যে তোমাদের নাম কাটা পড়েছে।
এখন কি চাইছেন আপনারা?
আমি যে আমাদের জন্য ভোট দিতে পারি, আমাদের ছেলেপিলে কোথায় কী করবে, কীভাবে ভোট দেবে ওরা? ওরা ভোটটা তো হতেই পারবে না। আমাদের যদি নাম কাটা পড়ে যায় তাহলে আমাদের ছেলে মেয়ে কীভাবে ভোট দেবে?
তাহলে কি চাইছেন এখন? নির্বাচন কমিশনে আবেদন করবেন?
হ্যাঁ, আমি চাইছি যে আমি যেন যেভাবে ভোট দিই, আগেও দিয়েছি, এখনও যেন সেইভাবে দিতে পারি।
আবার নতুনভাবে নাম ঢুকবো বলুন যে
হ্যাঁ, নতুনভাবে আবার নামটা ঢুক।
কার কাছে যাবেন নির্বাচন কমিশনের কাছে?
আমি ওটা বলতে কমিশনার কাছে আমি চাইছি যে আমি যেন ওইভাবে ভোট দিতে পারি।
আপনার নাম?
আমার নাম আলপনা দাস।
আগের থেকে আমি নিজে ভোটার। এই যাদের নাম বাদ গেছে 48 জনের, মানে 2002 সালে আমি সেবার সিপিএম থেকে দাঁড়ালাম, আমি সরাসরি বলছি। 2002 সালে তখন ভোট আমাদের এখানে ভোটার ছিল 896 জন। সে ভোটার লিস্টও আমার কাছে আছে, আমাদের কাছে সবার কাছে আছে। সেই ভোটার লিস্টে এখন 2002 সালের ওয়েবসাইটে নির্বাচন কমিশন যে লিস্ট পাবলিশ করেছে তাতে দেখা যাচ্ছে 248 জনের নাম বাদ গেছে। ওখানে সিরিয়াল আছে 848, 849 থেকে 848 জনের নাম টোটাল আউট করে দিয়েছে। এটা যাতে এই সাধারণ মানুষ আবার পুনরায় ভোট দিতে পারে এবং 2002 সালের পুরনো লিস্ট, এই 849 জনের পুরো নামের লিস্ট আবার পাবলিশ করা হয়, তার জন্য আমি নির্বাচন কমিশনের কাছে আবেদন করছি।
সেটা হচ্ছে এটা উভয় সম্প্রদায়ের মানুষ।
এখানে উভয় সম্প্রদায়ের মানুষ, এ থেকে যে এই 48 জনের নাম বাদ গিয়েছে তার মধ্যে 22 জন হিন্দু ভোট আর 26 জন মুসলিম ভোট। এখানে আমাদের হিন্দু মুসলিম কোনো বিষয় নয়। এই যে নামটা বাদ গেল এর জন্য আমরা যদি নির্বাচন কমিশন আর আমাদের এই সাংবাদিক সম্মেলন করে যদি আমাদের দাবি দাওয়া পূরণ না করেন তাহলে আমরা এর থেকে বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব। আমার নাম গোপালচন্দ্র সর্দার, পাতিলেচন্দ্র।